এই সবেমাত্র কয়েকদিন আগে স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী, যেখানে আমরা প্রধান নায়িকার ভূমিকাতে মানে সরোজিনীর ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি অভিনেত্রী দিয়া বসুকে। আর ধারাবাহিকে দুই নায়ক হলেন অভিষেক বীর শর্মা এবং অর্ণব ব্যানার্জি। ধারাবাহিকটি তো এই সবেমাত্র কদিন হলো শুরু হয়েছে। ধারাবাহিকে আমরা অন্য অনেক জনপ্রিয় তারকাদের অভিনয় করতে দেখতে পাচ্ছি, কিন্তু এর মাঝেই খবর পাওয়া যাচ্ছে যে বুলেট সরোজিনী ধারাবাহিকে নাকি নতুন নায়িকার আগমন হচ্ছে। ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্র নাকি মুখবদল হয়ে যাচ্ছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি খবর ছড়িয়েছে যে বুলেট সরোজিনী ধারাবাহিকে নাকি নায়িকার ভূমিকাতে অভিনেত্রী দিয়া বসুকে অভিনয় করতে দেখা যাবে না, তার জায়গায় অভিনয় করবেন অভিনেত্রী titiksha das. সোশ্যাল মিডিয়াতে একটি স্ক্রিনশট শেয়ার করে এইরকম খবর ছড়ানো হয়েছে। তবে আপনাদেরকে বলে রাখি যে এইরকম কিছুই কিন্তু হচ্ছে না, এটা পুরোপুরি একটা ভুল খবর। বুলেট সরোজিনী ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনেত্রী দিয়া বসুই অভিনয় করবেন, আর এই ধারাবাহিকে অভিনেত্রী তিতিক্ষা দাসকে অভিনয় করতে দেখা যাবে না। তবে ধারাবাহিকে সম্প্রতি এক অন্য অভিনেত্রীর এন্ট্রি হয়েছে। ধারাবাহিকে এন্ট্রি নিয়েছেন অভিনেত্রী alokananda বসু, যাকে আপনারা সে স্টার জলসার চিনি ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। ধারাবাহিকে তৃপ্তি চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। তাহলে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।